বিশাল আসমান, এই পৃথিবী, সব কিছুর স্রষ্টা আল্লাহ তাআলা। তিনিই মাটি থেকে সৃষ্টি করলেন মানবজাতির প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালাম। এই সৃষ্টির মধ্য দিয়েই শুরু হল মানুষের যাত্রা।
আল্লাহ তাআলা আদম আলিহাসাল্লামকে দান করলেন বিশেষ জ্ঞান ও মর্যাদা। তাকে শিক্ষা দিলেন সব কিছুর নাম। এভাবে আল্লাহ প্রমাণ করলেন, মানুষ জ্ঞান ও দায়িত্ব নিয়ে পৃথিবীতে আগমন করেছে।
আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ করলেন আদম আলাইহিসসালামকে সম্মানসূচক সিজদা করতে। সব ফেরেশতা আল্লাহর আদেশ মেনে নত হয়ে গেলেন, কারণ তারা জানতেন আনুগত্যই মুক্তির পথ।
কিন্তু ইবলিস অহংকার করল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর মানুষ মাটি থেকে। এই অহংকারই তাকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিল। এটাই ছিল শয়তানের পতনের শুরু।
আল্লাহ আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাতে বসবাসের অনুমতি দিলেন। চারদিকে ছিল শান্তি, নিয়ামত আর আল্লাহর অনুগ্রহ। তবে আল্লাহ একটি পরীক্ষাও দিলেন, একটি নির্দিষ্ট গাছের কাছে যেতে নিষেধ করলেন।
শয়তানের কুমন্ত্রণায় তারা সেই নিষেধাজ্ঞা ভুলে গেলেন। এটি ছিল মানুষের জীবনের প্রথম পরীক্ষা। ভুল মানুষের স্বভাব, কিন্তু ভুলের পর কি করবে সেটাই আসল শিক্ষা।
আদম আলাইহিসসালাম তৎক্ষণাৎ আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। তিনি বললেন, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। আল্লাহ পরম দয়ালু, তিনি তওবা কবুল করলেন।
এরপর আল্লাহ আদম আলিহাসাল্লাম ও হাওয়া আলিহাসাল্লামকে পৃথিবীতে পাঠালেন। এই পৃথিবী হল পরীক্ষার স্থান। এখানে থাকবে কষ্ট, ধৈর্য, পরিশ্রম, আর থাকবে আল্লাহর পথ অনুসরণের সুযোগ।
হযরত আদম আলাইহিসসালামই মানবজাতির প্রথম পিতা। তার বংশধর হিসেবেই আমরা সবাই এই পৃথিবীতে এসেছি। তিনি ছিলেন প্রথম নবী, যিনি মানুষকে আল্লাহর পথ দেখিয়েছেন।
হযরত আদম আলিহাসাল্লাম আমাদের শিক্ষা দেন, অহংকার ধ্বংস ডেকে আনে, আর তওবা আল্লাহর রহমত নিয়ে আসে। ভুল হলে ফিরে আসো আল্লাহর কাছে, কারণ তিনি ক্ষমাশীল, পরম দয়ালু।